অনেক ভোগান্তি হচ্ছে, ভোগান্তি শেষ নাই।
ভোগান্তি শেষ নাই।
কাকতাল দিয়া বন্ধ, চতুর্দিকে ওই পাশ থেকে গেছি, এই পাশ পারাইছি, ওই পাশ থেকে অনেক কষ্ট করে বাইরে আসছি বইলা, তারপরে ওনারা দিবেন এই দিক দিয়ে।
আগে বইলা দিব, বাঁচাতে পারিবেন না, কেউ বাঁচাতে পারিব না। বললে দিব, আগে থেকে আলটিমেট করে দিব যে আপনারা এইসব রাস্তা বন্ধ থাকবো, আপনারা কেউ এদিক দিয়ে আসবেন না, তাহলে তো মানুষ এত ভোগান্তির ভিতরে পড়ে না।
তার যে হিসাব কিতাব, যে রাজনীতি শুরু করছে, এভাবে রাজনীতি হয় না। মানুষের বিপদ আপদ, আমি এই যে বিল্ডিং এ যাবো মাল নিয়ে, ওই দিক দিয়ে রাস্তা বন্ধ, এই দিক দিয়ে রাস্তা বন্ধ, কিন্তু উনি আমার কোনো থেকে ওইখান থেকে যাও দিচ্ছে, ওনারা দিতেছে না। এই লোক, এই মানুষগুলোকে এই যে মালগুলো কি মাথায় করে নিয়ে যাবো?
আমাদের জিম্মি করাও কি মনে হয়? আমরা কি দাবি দেওয়া পূরণ করবো নাকি? যারা দাবি দেওয়া পূরণ করবে তাদেরকে ধরুক, আর সেটা যেতে দিচ্ছে না।
এগুলো তো পারছে।
হ্যাঁ,
রাস্তা ব্লক করা হয়েছে, তো কেন আপনি এখান দিয়ে যাইতে চাইতেছেন? এখানে কোনো ইমার্জেন্সি পেশেন্ট ছাড়া এখানে যাওয়া হচ্ছে না।
ঘুরে যান, ঘুরে যান, তারপরে কিছু না।
ওই পাশে দিয়ে যান না, ওইখান দিয়ে যাইতে পারেন।
ওদিকে কি মাথা খাইতে পারবো নাকি?
দর্শক, সাধারণ মানুষ কিন্তু বলছে যে নানান ধরনের ভোগান্তি তাদের সৃষ্টি হচ্ছে। তারা বলছে যে তাদের দাবি দেওয়া থাকতে পারে, তবে আমাদেরকে ভোগান্তি করে কেন, এ বিষয় নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে। এবং তারা যেটা জানিয়েছেন যে তারা প্রচন্ড পরিমাণ ভোগান্তির যে সৃষ্টি, সে ভোগান্তিতে পড়তে হয়েছে তাদের।
আবার এনদে দাঁড়া করে রাখবেন, বাসায় বাসায় বাচ্চা হইলে অসুস্থ, কান্নাকাটি করে অস্থির হয়ে গেছে।
একটা লাইন খোলা রাখে মানুষ, একটা লাইনও খোলা রাখে।
অসুস্থ বাচ্চা 2 ঘন্টা ঘুরে গেলাম, এখন আবার এখান দিয়ে আপনার আটকে রাখেন।
ভাই হিসাবে আমার ছোট ভাইদের আপনারা আমাদের সাহায্য করবেন।
আপনি একটা কথা বলেন, আপনি তো বিদেশের লোক না, আপনিও তো এদেশের লোক, আমিও এদেশের লোক। এই রোডটা ভাই ইমার্জেন্সি আপনি ছাড়বেন না, এই রোডটা
এই রোডটা অ্যাভয়েড করতে আমাদের কর্মসূচি যতক্ষণ পর্যন্ত না সফল হচ্ছে আমরা অ্যাম্বুলেন্স আসলে যাইতে দিই।
আপনারা গেটটা গাছ মাথা আটকে দেন, আপনারা মাথাটা আটকে দেন, মাথাটা আটকে দেন আপনারা।
আমরা এই রোড দিয়ে কাউকে অ্যাক্সেস দেব না। কাউকে আমরা অ্যাম্বুলেন্স আসলে যাইতে দিই, রুগী আসলে।